আমার বাড়ি খুলনায়, আমার হাজব্যান্ডের বাড়ি নওগাঁয়। যেহেতু আমি উত্তরবঙ্গের মানুষের সাথে সংসার করি, তো উত্তরবঙ্গের আলুঘাটি খাবো না আর আপনাদের সাথে শেয়ার করবো না তা কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু আমি উত্তরবঙ্গের আলুঘাটি করবো, তাই উত্তরবঙ্গের আলুই আমি নিয়ে নিয়েছি। এখানে দেশি আলু নিয়ে নিয়েছি আমি দেড় কেজি পরিমাণ। আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে প্রেশারে দিয়ে দিয়ে দুই তিনটা তিনটা চারটা সিদ্ধ দিলেই আমি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করে ঠান্ডা করতে তাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছিলে খাবার যেহেতু খাওয়া আলু ঘাটি তো খাইতে খাও। এখানে নিয়েছি আমি কয়েক রকম মাছের মাথা, লেজ। আপনারা চাইলে আস্ত মাথা দিয়ে মাছ দিয়েও করতে পারেন, তো আমি এখানে মাথা দিয়েই করবো আজকে। তো নুন আর হলুদ মেখে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। চাইলে আপনারা রাখতে পারেন, নাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো রান্নাটা আমি তার কাছ থেকেই শিখেছি, যেহেতু সে রান্না করতো আমি আগে খাইতাম, তো আজকে আমি রান্না করব। এখন একটা আমি মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি এক টেবিল চামচ আস্ত জিরা, দুই দেড় ইঞ্চি পরিমাণ আদা, দুটো রসুন। সম্পূর্ণ মশলা আমি আমার পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করে নিয়ে নেবেন। সব মশলাগুলো আমি একসাথে মিহি করে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে, আমি একটা পাত্রে মশলাগুলোকে তুলে নেব। এরপরে নিয়ে নেব কিছুটা আস্ত মশলা। এখানে নিয়েছি লবঙ্গ, দুই টুকরো দারুচিনি, এলাচ নিয়ে নেব, দুটো তেজপাতা কেটে নেব, খানিকটা গোলমরিচ। চাইলে আপনারা সাদা গোলমরিচও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। এরপর দেবো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো মশলাগুলো, আস্ত মশলা। এক মিনিট ভেজে নেবো। এরপর দিয়ে দেবো খানিকটা পেঁয়াজ কুচি, যেহেতু আলুর পরিমাণ বেশি। স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দেবো। মুখটা ফেলে দিয়েছি যাতে আপনার থোত আস্ত দিলে আমার থতমা একটু ফেটে উঠবে। এবার মশলাগুলোকে আমি পেঁয়াজগুলোকে ভালো করে একটু মজিয়ে নেব। এমনি লাল করার কোনো দরকার নেই, একটু মজিয়ে নিলেই হবে। এবার মাছগুলো দিয়ে কয়েকবার করে কষিয়ে নেব। কষানোর ধরন দেখেই বুঝতে পারতেছেন কয়েক কতবার কষিয়েছি। এরপর দিয়ে দেবো বাটা মশলাটা, পানি দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবার কষিয়ে নেব কয়েকবার। আর এই রান্নাটা যত কষানো হবে ততই কিন্তু টেস্ট খেতে। তখন কষানো কিন্তু হয়ে গেছে। এবার সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। সিদ্ধ করা আলুগুলো দিয়ে আমি কয়েকবার করে কষিয়ে নেব। আর এই আলু ঘাটি ভাত, রুটি, পরোটা আপনি যা দিয়ে খান তার সাথেই পারফেক্ট। তো যাই হোক, আমার কয়েকবার করে কষানো হয়ে গেছে। এরপর আমি জলের জন্য পানিটা দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে করে রান্না করবো দশ মিনিট। মাঝখানে একবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। এই যে আলু ঘাটি থাকবে, একদম পাতলাও থাকবে না, একদম মাখো মাখো হবে, মাখো মাখো রান্না হবে। তো যাই হোক, আমার রান্না কিন্তু হয়ে গেছে। এই ঝোল রয়েছে, এটা কিন্তু টেনে যাবে ঠান্ডা হওয়ার পরে। উপর থেকে দিয়ে দেবো খানিকটা বেশ খানিকটা ভাজা জিরের গুঁড়ো। আর জিরের গুঁড়োটা দেওয়ার দিতে কিন্তু দেওয়াই কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। তো দেরিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এরপর আমি খাবো, আমি যেহেতু রান্না করেছি তো খেয়ে দেখবো যে কেমন হয়েছে। ভিডিওটা কিন্তু অনেক আগে করা ছিল, আর এই রান্নাটা যখন করেছিলাম তখন বৃষ্টি ছিল। তো এবার আমি একটু একটু লেবু নিলাম, আলুগুলো মেখে নিব। আর গ্রানটা কিন্তু খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এবার একটু খেয়ে দেখবো। হুম, সেই স্বাদ, না খেলে হয়তো বিশ্বাস করবেন না আপনারা। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। খেতে খেতে আমি চলে যাচ্ছি।